পুষ্পাঞ্জলি মন্ত্র ও জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। নমঃ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। এস চন্দন পুষ্পবিল্ব পত্রাঞ্জলি ও সরস্বতৈ নমঃ। প্রণাম মন্ত্র নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমল্লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমঃস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচ্যুক শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। মন্ত্রটির অর্থ হল সরস্বতী দেবী মহাভাগ, কমলের ন্যায় লোচনা দেবী, বিশালাক্ষী বিদ্যা দায়িনী দেবীকে নমস্কার। ভদ্রকালীকে, মঙ্গলময়ী ভগবতী কে নিত্য নমস্কার। দেবী সরস্বতীকে পুনঃ সপুনঃ নমস্কার এবং বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানকে নমস্কার। কুচ যুগ শোভিতা মুক্তাহার পরিহিতা, যিনি বীণা পুস্তক ধারণ করে থাকেন সেই ভগবতী ভারতীকে নমস্কার। বেদে সরস্বতী নদী জ্যোতিরূপে বর্ণনা করা হয়েছে। সরস্বতী নদীর তীরে বসে যে বৈদিক মন্ত্র উচ্চারিত হতো সেটা লেখা আছে। বেদের সরস্বতীর ত্রয়ী মূর্তি, ভূ বা ভূলোকে ইলা, ভুবঃ বা অন্তরিক্ষে লোক সরস্বতী এবং স্বর বা স্বর্গলোকে ভারতী। ভূ ভুব স, এই তিনে মিলে সামগ্রিক জগৎ। ভূলোকে অগ্নি, অন্তরিক্ষ লোকে হিরণ্য দ্যুতি ইন্দ্র এবং স্বলোকে সূর্য, এই তিনের যে জ্যোতি রাশি তাহা সরস্বতীর জ্যোতি। জ্ঞানময়ী বা চিন্ময়ী রূপে তিনি সর্বত্র সর্বব্যাপিনী। তার জ্যোতি সর্বত্র পরিব্যাপ্ত। শুধু এই ত্রিলোক নয়, ঊর্ধ্ব সপ্ত লোক নিম্ন সপ্ত লোক পর্যন্ত চতুর্দশ ভুবনে স্তরে স্তরে সেই জ্যোতি বিরাজিতা। সেই জ্যোতি অজ্ঞান রূপী তমসাকে নিবারণ করে। যোগী হৃদয়ে যখন সেই আলো জ্বলে, তখন সকল প্রকার অন্ধকার নাশ হয়। সরস্বতীর স্তব শ্বেতপদ্মাসনা দেবী শ্বেত পুষ্পশোভিতা, শ্বেতাম্বরধরা নিত্যা শ্বেতাগন্ধানুলেপনা, শ্বেতাক্ষসূত্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা, শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কারভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধর্বৈচ্চিতা দেবদানবৈ পূজিতা মুনিভি সর্বৈঋষিভিঃ স্তুয়তে সদা। স্তোত্রেনানেন তাং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীম। যে সরতি ত্রিসন্ধ্যায়ং সর্বাং বিদ্যাং লভিন্তি তে।